এই নিন ভাই আপনার বাকি টাকা।
অপুকে দেওয়া টাকা এই পানিওয়ালার কাছে, এটা কিভাবে সম্ভব?
ভাইয়া, তুমি এই টাকাটা নষ্ট করছো কেন?
আরে নষ্ট করছি না বোন, এটা তোর জন্যই লিখেছি, দেখ। আর এই টাকাটা তুই রেখে দে।
কি লিখেছো এখানে? এখানে এটা লিখে তো টাকাটাই নষ্ট করে ফেলেছো, এই টাকা চলবে না। তো এটা নিয়ে আমি কি করব?
আরে বোন, না চললে কোনো সমস্যা নেই, আমি তো তোকে এটা খরচ করার জন্য দেইনি, তুই এটা তোর পার্সে রেখে দিবি। যখন তুই ফালতু খরচ করবি এই টাকাটা তোকে ফালতু খরচ করা থেকে বিরত রাখবে।
আরে ভাই, এই টাকা কি আপনি নেবেন না?
হ্যাঁ, টাকা তো নেবই, কিন্তু তুমি আমাকে বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো?
সারাদিন কত মানুষ আমার কাছ থেকে পানি নিয়ে টাকা দেয়, আমি কিভাবে বলবো কে দিয়েছে?
আরে ভাই, এই যে দেখো, এই টাকায় লেখা আছে, আর এই লেখা টাকা তো সহজে কেউ নিতে চায় না, তুমি কেন নিয়েছো?
আরে ভাইয়া, এই টাকা তো আমি আপনাকে ভুলে দিয়েছি, এটা আমার গার্লফ্রেন্ড আমাকে দিয়েছিল, সে বলেছিল কাউকে না দিতে।
কি, এটা তোমার গার্লফ্রেন্ড তোমাকে দিয়েছে? কে তোমার গার্লফ্রেন্ড?
আরে ভাই, তাতে আপনার কি যায় আসে? আমি আপনাকে বদলে অন্য টাকা দিচ্ছি।
আরে ওই আমার যায় আসে, সত্যি করে বলো এই টাকাটা তোমাকে কে দিয়েছে? কে তোমার গার্লফ্রেন্ড? কি নাম তার?
আরে ভাই, তার নাম আমার মনে নেই।
আরে ভাই, তোমার কি মাথা খারাপ? তোমার গার্লফ্রেন্ডের নাম তোমার মনে নেই?
আরে ভাই, আমি কি বলবো, আমি তো 6-7টা মেয়ে পটিয়ে রেখেছি, এইসব পানি বিক্রি করে কি এখন আর চলা যায়? তাই তাদের থেকে টাকা নিয়ে সংসারে খরচ করি, তাছাড়া আর কিছু না।
দেখো ভাই, তুমি সত্যি করে আমাকে বলো এই টাকাটা তোমাকে কে দিয়েছে? আরে ভাই, তুমি জানো না এই টাকাটা একটা ক্রিমিনালের কাছে থাকার কথা। ওই মেয়েটা একটা ক্রিমিনাল। তুমি যদি ওই মেয়েটাকে ধরিয়ে না দাও তাহলে এই টাকা তোমার কাছে পাওয়া গেছে, তোমাকে ক্রিমিনাল মনে করে জেলে ঢুকিয়ে দেবো।
না না স্যার, আমি আপনাকে বলছি, পিয়া তো 1000 টাকা বিকাশ করেছিল, নেহা তো নোট দিয়েছিল। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, মনে পড়েছে, মনে পড়েছে।
ঠিক আছে, তুমি ওই মেয়েকে কল করে তাড়াতাড়ি এখানে আসতে বলো।
ঠিক আছে স্যার, আমি এখনই তাকে এখানে আসতে বলছি, আপনি তাকে জেলে নিয়ে যান।
তুহিন, তোমার এটা কি অবস্থা? তুমি পানি বিক্রি করছো কেন?
আরে এটাই তো আমার ব্যবসা, কিন্তু তুমি তো একজন ক্রিমিনাল।
আরে তুমি এটা কি বলছো? আমি কি ক্রাইম করেছি?
নিজের ভাইয়ের সাথে প্রতারণা করেছিস তুই।
ভাইয়া, তুমি এখানে কি করছো?
আমি কিছুক্ষণ আগে ওর কাছ থেকে এই পানিটা কিনেছি, আর তোর সব সত্য আমার সামনে চলে এসেছে। এসব কি বোন? এই টাকাটা আমি তো তোকে রেখে দেওয়ার জন্য দিয়েছিলাম, আর তুই এই টাকাটা ওই ছেলেকে দিয়ে দিয়েছিস।
ভাইয়া, অপু, সে তোমার ভাই? আপনি পুলিশ অফিসার না?
না, আমি পুলিশ অফিসার না, এসব আমি নাটক করেছিলাম। লজ্জা করে না তোর 6-7টা মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে তাদের কাছ থেকে টাকা নিতে?
তুহিন, আমার ভাইয়া এসব কি বলছে?
হ্যাঁ, আমি সব ঠিক কথাই বলছি। সে আজ তার নিজের সত্যটা তার নিজের মুখে স্বীকার করেছে, আর তুই এই ধরনের একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়েছিস আর আমাকে কিছুই বলিসনি।
ভাইয়া আমি দুঃখিত, আসলে আমি ভয় পেয়েছিলাম। আর তুহিন তো চাকরি খুঁজছে, ও আমাকে বলেছিল যে ও যতদিন না চাকরি পায় ততদিন আমাদের সম্পর্কের কথা কাউকে না বলতে, কিন্তু আমি জানতাম না সে এক নম্বরের মেয়ে পাগল। এই চিটারের কারণে আমি আমার ভাইয়াকে ঠকিয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দাও ভাইয়া, আমি সত্যিই দুঃখিত।
আচ্ছা ঠিক আছে, আজ তোর কারণে আর এই টাকাটার কারণেই জানা গেল এই ছেলে একটা ধোঁকাবাজ। সে প্রথমে মেয়েদেরকে প্রেমের জালে ফাঁসায়, তারপরে তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে ছেড়ে দেয়, আর সে তোর সাথে এটাই করতে চেয়েছিল। এই তোর এসব খেলা আজই শেষ। আমি এক্ষুনি পুলিশকে ফোন করে তোকে তাদের হাতে তুলে দেব।
ভাইয়া প্লিজ, আমি আজ থেকে এসব কিছু ছেড়ে দেবো, আপনি পুলিশকে কিছু বলবেন না, আমার জীবনটা না হলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ভাইয়া, ছেড়ে দাও।
ঠিক আছে বোন, এই শোন, আমার বোন বলল তাই আজ তোকে আমি ছেড়ে দিলাম। এরপর যদি তুই এমন কোনো কিছু করিস তাহলে সেটা তোর জন্য ভালো হবে না, বুঝেছিস? চল বোন।